না পারলে থাক।
না বাবা,
আসসালামু আলাইকুম, কে আছেন লাইভে, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। কোথা থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। আমাদের এখানে প্রচুর বৃষ্টি, প্রচুর কাদা, রাস্তাঘাটে চলাফেরা খুবই কষ্ট। আমাদের দেশে তো প্রচন্ড কাদা হয়। হ্যালো, দেখছেন আমাদের দেশটা হচ্ছে নাম করা দেশ, মানে এত পরিমাণের কাদা, একটানা বৃষ্টি কাল থেকে চলছে। দেখছেন কত কাদা। অনেকদিন পর লাইভে আসলাম, কালকে একটু আসছিলাম, তা অল্প কিছুক্ষণ থেকে চলে গেছে। বৃষ্টি এখনো পড়ে, দেখেন পুষ্করণীর মধ্যে বৃষ্টি পড়লে কেমন লাগে। প্রকৃতির দৃশ্য ভালো লাগলে একটি করে লাইক করে যাবেন। গাছ এই দেখেন কি এটা, এই দেখেন গাছের এগুলো রান্না করে খাইলে মাছ দিয়ে খুব মজা লাগে। দেখছেন? আরো আছে, আরো ওই দেন একটা বড় হয়ে গেছে, এটা মনে হয় খাওয়া যাবে না। এই যে এটা বড় হয়ে গেছে গা। এই যে এই গাছের সাথে উঠছে তো, এই গাছটা অনেক লম্বা, এই জন্য একেবারে উপরে উঠে গেছে। এগুলো পারার মতো কোনো বুদ্ধি নেই। পুষ্করণীর সাইডে এই তো ওগুলো হচ্ছে পুঁই শাক। দেখেন আমাদের পুষ্করিণীটা কত বড়, এই মাথার থেকে শুরু কইরা একেবারে। যিনি লাইক করেছেন অসংখ্য ধন্যবাদ আপনাকে। কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানালে খুব ভালো হতো। লাইভে যারা যারা আছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
দেখেন পুষ্করিণীর পানি একেবারে ভইরা একেবারে ধারে চলে আইছে। দেখছেন কাদা একেবারে রাস্তাঘাট অবস্থা শেষ। না পারেন পারেন, ও তো আমাকে ঘরে ঘুমাইতেছে মনে হয়। এই যে এগুলো এখন পাড়া হবে, আপনারা লাইভে থাকেন, দেখেন এগুলো কিভাবে পাড়া হয়। দেখেন এগুলো গাছে উঠে তারপরে এগুলো পাড়তে হইব। এই যে ধুন্দুল দেখছেন, আরো আছে ওই যে গাছের মাথায়। পাড়াও যায় না, এটা খাওয়াও যায় না। আজকে এটা পাড়ার চেষ্টা করবো দেখি তো। এই যে আরো গাছ। গ্রামে থাকলে সবজি লাগাই খাওয়া যায়। গ্রামের প্রকৃতি যাদের যাদের ভালো লাগে অবশ্যই একটি করে লাইক করে যাবেন প্লিজ। দেখেন পুকুরের পানি ভইরা গেছে একেবারে। ওই যে হাঁস, এগুলো কি বলেন তো? কেদা বৃষ্টিতে বাইর হওয়া যায় না ঘর থেকে। দেখেন কত লম্বা লম্বা গাছ, মাথা দেখাই যায় না তো।
পুষ্করিণীতে কত মাছ লাফালাফি করতেছে। পারেন। কি এইটাও তো এখন খাওয়া যাবে, ওটা আরো বেশি বড় হলে আরো পারা যাবে না। এই যেটা আপনারা সাথেই থাকেন, দেখেন এগুলো পারা হবে আজকে। এই যে এগুলা ধুন্দুল, এই যে এগুলো আজকে পারবো। কমেন্ট করেন প্লিজ, কমেন্ট করেন, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন। ডাক দেন।
আমাদের গিট্টু, এই যে, এই যে দেখছেন, বিড়ালকে আপনারা বেশি বেশি ভালোবাসবেন, বিড়ালকে বেশি বেশি ভালোবাসবেন। এটা আমাদের পোষা বিড়াল। এই তো, হ্যাঁ।
বিটুক করে লিয়েছেন আর তুমি জর্দা
না,
ভিডিও বানাচ্ছেন।
এই থাকো থাকো বাবা, থাকো থাকো থাকো, শোনো, থাকো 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 না, থাকো থাকো।
আমি আছি যে।
এই যে এই যে এই যে, থাকবে না, ও কোলে নেমে যাবে। দেখছেন, খুব দুষ্ট, খুব দুষ্ট। এই তো, এই দেখেন আমার ভাইয়ের কোলে চলে গেছে। এই তো,
কি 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 কি, শোনো শোনো শোনো, খিদে লাগিছে? হ্যাঁ, খিদে লাগিছে? নামা কাদো, নামা না, কাদো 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 কাদো, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, কাদো যাও।
আম্মু এই যে আমি।
কি মা? গামছা দাও।
এ লাইট লিয়ে, লাইট লিয়ে আয়।
লাইট।
লাইট লিয়ে আয়। লাইট। হ্যাঁ। বাবু রে। এদিকে পারবো।
বুড়া বুড়া গুলা পারেন গাছের থেকে হবো।
কি খাওয়া গেলা?
হুম।
কি খাওয়া হবে?
হ।
ওই যেটা পারেন ওটা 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 জ্বালা আছে, ওটা খাওয়া যাবে। পরে হাত পা কাটেন না যেন আবার। হুম। হুম। আল্লাহ হাফেজ, আজকের লাইভ শেষ এ পর্যন্ত। ভালো থাকবেন সবাই।